ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। 2025 শিক্ষাবর্ষে আল ইমান তাজবিদুল কোরআন নুরানি ইসলামিক কিন্ডার গার্ডেনে ভর্তি চলিতেছে। আপনি কি আপনার সন্তানদের লেখাপড়া নিয়ে চিন্তিত? আপনি কি ভাবছেন আপনার সন্তানকে আরবি, বাংলা ও অন্যান্য বিষয়ের পাশাপাশি ইংরাজিতেও পারদর্শী করে তুলবেন? আপনি কি খুঁজছেন যুগ উপযোগী ও মানসম্মত একটি প্রতিষ্ঠান? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আল ইমান তাজবিদুল কোরআন নুরানি ইসলামিক কিন্ডার গার্ডেন, কামালপাড়া যুব সংঘ ক্লাবের তৃতীয় তলা, হাটহাজারী পৌরসভা, হাটহাজারী, চট্টগ্রাম। 2025 শিক্ষাবর্ষে প্লে থেকে তৃতীয় শ্রেণী নুরানি বিভাগ, চতুর্থ থেকে পঞ্চম শ্রেণী ইবতেদায়ী বিভাগ। ভর্তি শুরু 1 ডিসেম্বর 2024। ক্লাস শুরু 1 জানুয়ারি 2025। ভর্তি সংক্রান্ত তথ্য জানতে ফোন করুন 01827676737 অথবা 01840160715। আমাদের বৈশিষ্ট্যসমূহ: চট্টগ্রাম নুরানি শিক্ষা বোর্ডের অধীনে ও সরকারি সিলেবাস অনুযায়ী বাংলা, ইংরাজি ও গণিত বিষয়ে পাঠদান। মনোরম পরিবেশে উন্নত ক্লাসরুমের সুবিধা। প্রতিটি বিষয়ে অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান। মেধা যাচাইয়ের জন্য মাসিক মডেল টেস্ট গ্রহণ। শ্রেণীর পাঠ শ্রেণীতে আদায়। দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা কেয়ারের ব্যবস্থা। মেধাবী ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান। নিয়মিত অভিভাবকদের সাথে মতবিনিময় সুব্যবস্থা। শিক্ষার মানোন্নয়ন ও মূল্যায়নের লক্ষ্যে শিক্ষার্থীদের ডায়েরির মাধ্যমে শিক্ষক অভিভাবক পরস্পর যোগাযোগ রক্ষা। অভিজ্ঞ ও নিবেদিত শিক্ষক মণ্ডলী। নিজস্ব ও মনোরম পরিবেশে শিক্ষার সুব্যবস্থা। একাডেমিক ক্যালেন্ডার অনুসরণ। সৃজনশীল পদ্ধতি যথাযথ অনুসরণ। গরিব এতিম মেধাবী শিক্ষার্থীদের পাঠদানের বিশেষ ব্যবস্থা। নিয়মিত পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন। সুন্দর হস্তলিপির নিয়মিত অনুশীলন। ছাত্রছাত্রীদের নামাজ শিক্ষার ব্যবস্থা। বিশেষ আকর্ষণ: স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্র এবং বয়স্কদের জন্য সহি কোরআন ও নামাজ শিক্ষার সুব্যবস্থা রয়েছে।
অভিনব পদ্ধতিতে স্বল্প সময়ে কোরআন ও হাদিস, কোরআন ও হাদিসের ভাষা আরবি ও আন্তর্জাতিক ভাষা আর ইংরেজি এবং মাতৃভাষা বাংলা শিক্ষার সুব্যবস্থা। আরবি ও ইংরাজি ভাষার পারদর্শী অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। মাদ্রাসা তত্ত্বাবধানে ইবতেদায়ী শিক্ষা সমাপনী EECE পরীক্ষার অংশগ্রহণের সুব্যবস্থা। ক্লাসে অপেক্ষাকৃত দুর্বল শিক্ষার্থীদের শনাক্ত করে স্পেশাল কেয়ার এগিয়ে নেওয়ার ব্যবস্থা। ছাত্রছাত্রীদের প্রতিভা বিকাশে আরবি, বাংলা, ইংরাজি বক্তব্য, বিতর্ক, লেখনী ও ইসলামী সঙ্গীতের ব্যবস্থা। অন্যান্য সুবিধাসমূহ: সাংস্কৃতিক কার্যক্রম, কেরাত, হামদ, নাত, কবিতা আবৃত্তি ও কুইজ প্রতিযোগিতার ব্যবস্থা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে।